গত মঙ্গলবার সাত পাকে বাঁধা পড়েছেন জনপ্রিয় অভিনেতা অভিষেক বোস এবং জনপ্রিয় অভিনেত্রী শার্লি মোদক। নিজের পছন্দের মানুষকে প্রাপ্তিটা সবসময়ই একটু স্পেশাল অনুভূতি যোগায়, ঠিক তেমনটার ব্যতিক্রম হলো না অভিষেক বোসের সাথেও। শার্লি মোদক অভিষেকের কাছে যে কতটা মূল্যবান তা কিন্তু স্বয়ং অভিষেক এদিন নিজের ইনস্টা স্টোরির মাধ্যমে বুঝিয়ে দিলেন। আসলে বিয়ের পর বিয়ের কিছু স্পেশাল মুহূর্তগুলোকে নিজের ইনস্টা স্টোরিতে তুলে ধরছিলেন অভিষেক, আর সেখানে স্ত্রী শার্লির করা একটা পোস্টকে নিজের ইনস্টা স্টোরিতে শেয়ার করে সেখানে তার কিছু মনের কথা লিখলেন অভিষেক। অবশ্যই স্ত্রীকে উদ্দেশ্য করেই তার মনের কথাগুলো লিখলেন অভিষেক। ইংরাজিতে লেখা অভিনেতা অভিষেক বোসের সেই ইংরাজি পোস্টের বঙ্গানুবাদ কিছু এরকম দাঁড়ায়: আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য মরতে রাজি আছি, আমি তোমার জন্য মারতেও রাজি আছি, আমি তোমার জন্য বাঁচি, আমি তোমারই হয়ে থাকব এবং তোমার দিকে যে সকল প্রতিকূলতা আসবে সবটাই প্রতিরোধ করব। তুমি আমার, তুমি আমার আত্মা শার্লি, তুমি আমাকে দুনিয়ার সকল নেতিবাচক কথার হাত থেকে বাঁচিয়েছ। আমি ঈশ্বরের নামে শপথ করে বলছি যে কেউ যদি তোমার শান্তি বিঘ্নিত করবার চেষ্টা করে তাহলে তাকে আমার ক্রোধের সম্মুখীন হতে হবে, এবং যেটা কিন্তু খুব একটা সস্তা এবং সহজ হবে না। এক কথায় তুমি আমার জীবন, তুমি আমার বাঁচার কারণ, তুমি আমার আশীর্বাদ, তুমি আমার স্ত্রী। স্ত্রীর জন্য অভিষেকের লেখা প্রতিটি লাইন এটা ব্যক্ত করছে যে শার্লি তার কাছে কতটা মূল্যবান। আর হবেই বা না কেন বলুন, সে যে দুনিয়ার সকল নেতিবাচক কথার হাত থেকে অভিষেককে আগলে রেখেছে, সে যে অভিষেকের দুঃসময়ে পাশে ছিল, অভিষেক যে তাকে দুঃসময়ে পাশে পেয়েছে, তাই তো শার্লি তার কাছে এতটা মূল্যবান।